পাটায়াতে ঘুরতে এলে পাটায়ার মেন একটা আকর্ষণীয় জায়গা হচ্ছে এখানকার coral island. মেন ল্যান্ড থেকে প্রায় 30 থেকে 40 মিনিটের দূরত্বে এই সুন্দর একটা আইল্যান্ড, তো যেখানে যাওয়ার জন্য আজকে আমরা প্রস্তুত হচ্ছি। হ্যালো, আমি পুষ্পিতা, আজকে তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এই যে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা এখন ফেরির লাইনে দাঁড়িয়ে আছি হচ্ছে coral আইল্যান্ডে যাবো বলে। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে পাটায়া সিটি, এটা এখন কাজ চলছে একটা। তো ভীষণ সুন্দর, মানে সকালটাও এত সুন্দর আর আশেপাশটাও এত সুন্দর দেখে মনটা একদম খুশি খুশি হয়ে গেল। তো এই যে আমরা এখন একটা প্রাইভেট ফেরি নিয়েছি, এখানে আমাদের সাথে এই সমস্ত মানুষগুলো আমাদের সাথে বোটে যাচ্ছে। তো আমরা অলরেডি বোটে চড়ে নিয়েছি। আর ওই যে দেখো আমরা এখন শহরটাকে দূরে টাটা করে আমরা এগিয়ে চলেছি হচ্ছে সমুদ্র দিয়ে, এখন যাবো হচ্ছে অন্য একটা আইল্যান্ডে। তো এই জার্নিটা কিন্তু বেশ মজার। আমি প্রায় এই নিয়ে 3বার গেলাম, গত 2 বছরও আমি এখানে যখন এসেছি তখন গেছি। তো এটা কিন্তু খুব মজার একটা জার্নি। তবে এবারে জার্নিটা কিন্তু একদম অন্যরকম ছিল, কারণ আমরা কিন্তু দারুণভাবে এই জায়গাটাকে এক্সপ্লোর করতে পেরেছি। তোমাদেরকেও দেখাবো সবটা। তার কারণ আগে যখন আমরা এখানে এসেছি তখন কোনো না কোনো এজেন্সির মাধ্যমে আমরা এই coral আইল্যান্ডের ট্যুরটা বুক করতাম। তো সেখানে 1 ঘন্টার জন্য জাস্ট এখানে একটুখানি নিয়ে আসতো এবং এখানে একটা বিচের ধারে এনে একটু ঘুরিয়ে তারপর এখানে বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টস হতো, সেগুলো করে তোমাকে আবার মানে পাটায়ার যে মেন ল্যান্ড সেখানে নিয়ে চলে যাবে। তো আমরা এবার সেভাবে যাইনি, আমরা কোনো রকম কোনো এজেন্সির মারফত যাইনি, আমরা নিজেরা এটা বুক করেছি, নিজেরা গেছি। তো এটাতে কিন্তু বেশ ভালো মতো আমরা এক্সপ্লোর করতে পেরেছি। তো চলো দেখাই, আমরা অলরেডি এখানে ল্যান্ড করে নিয়েছি এবং ল্যান্ড করার পর এখানে প্রচুর মানুষজন, আর সবথেকে বেশি রয়েছে এখানে প্রচুর ধরনের স্কুটি। তো যারা স্কুটি চালাতে পারো তাদের জন্য তো এটা খুবই ভালো একটা অপরচুনিটি, কারণ এখানে দারুণ দারুণ স্কুটি আছে স্কুটি লাভারদের জন্য। আর আমার হাজব্যান্ড তো এখানে ভালো এই স্পোর্টস স্কুটিগুলো দেখেই তো পুরো মানে মাথাটা খারাপ হয়ে গেছে। ও তাড়াতাড়ি করে একটা স্কুটি নিয়ে চালাতে শুরু করে দিল। আর তারপর আমরা ঠিক করলাম যে এই আইল্যান্ডটা পুরো ঘুরে দেখবো। স্কুটি যেখান থেকে রেন্ট নেওয়া হয় সেখানেই পুরো আইল্যান্ডটার একটা সুন্দর ম্যাপ বুঝিয়ে দেয় যে কোথায় কি আছে, এবং আইল্যান্ডটা কিন্তু খুব একটা বড় না, মানে একটা স্কুটি নিয়ে সারাদিন ঘুরলে মোটামুটি আইল্যান্ডটা কিন্তু পুরো কভার করা যায়। তো আমরা ফার্স্টেই একটা দিক থেকে শুরু করলাম এবং প্রথমেই চলে এলাম একটা বিচের ধারে, এবং প্রত্যেক কটা বিচের কিন্তু আলাদা আলাদা নাম আছে। আমার প্রত্যেক কটা মনে নেই, কিন্তু তোমরা যারা যাবে coral island ভিজিট করতে বা আমরা যে পদ্ধতিতে গেছি তোমরা যদি সেভাবে যাও, ওখানে স্কুটি রেন্ট নিলে কিন্তু ওরা ঠিকভাবে বুঝিয়ে দেবে যে কোন কোন স্পটে তোমাকে যেতে হবে। এছাড়াও আইল্যান্ডটা এতটাই সুন্দর, তোমরা যদি কোনো বিচের ধারেও না যাও, পুরো আইল্যান্ডটাকে যদি তোমরা এক্সপ্লোর করতে চাও সেটাও কিন্তু অনেক ভালো লাগবে। তো এইটা ছিল আমাদের প্রথম বিচ যেটা দেখার জায়গা, এবং এখানটাকে মাঙ্কি বিচও বলে, কারণ এখানে প্রচুর মাঙ্কি পাওয়া যায়। আর আমরা এখানে একটা খুব কিউট একটা মাঙ্কি দেখতে পেয়ে ওকে একটা কলা দিয়েছিলাম খেতে, এবং কি সুন্দর করে দেখো পুরো কলাটা খেয়ে নিল। তো তারপর আমরা এখান থেকে আবার চললাম হচ্ছে অন্য বিচের উদ্দেশ্যে। জায়গাটা কিন্তু অনেকই সুন্দর, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে।
পুরো মনে হচ্ছে ছবির মতো। আর এখানে চারপাশে আমরা ছাড়া খুব বেশি কেউই ছিল না, তো একান্তে নির্জনে সময় কাটানোর জন্য কিন্তু এই আইল্যান্ডটা ভিজিট করা মাস্ট আমি বলতে চাই। আর তারপরে দেখো এখানে টুকটাক গাড়ি আসছিল, খুবই কম এখানকার জনবসতি। তবে আমরা প্রথমেই আইল্যান্ডটার যে বিচটায় গেছিলাম সেই বিচটা ছিল নিচের দিকে। এখন মজার বিষয়টা হলো এবার আস্তে আস্তে আমাদের রাস্তা হচ্ছে পাহাড়ের উপরে, মানে পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা, এবং রাস্তাগুলো সত্যি অনেক সুন্দর, কিন্তু এত ঢালু আর এত খাড়াই রাস্তা প্রথম দিকে একটুখানি কিন্তু ভয় লাগবে। ওঠার সময় না নামার সময়টা ভালো যদি গাড়ি চালাতে না পারো তাহলে কিন্তু মুশকিল, কারণ এই যে রাস্তাটা দিয়ে উঠছি এটা দেখতে যতটা না বাঁক লাগছে বা দেখতে যতটা না উঁচু লাগছে, এটা কিন্তু অনেক উঁচু, মানে সমতল থেকে এটা অনেকটা উঁচুতে আমরা এসে দাঁড়িয়ে আছি এবং পাহাড়ের অনেকটা উঁচুতে উঠেছি। আর ওই দেখো পিছনে দেখা যাচ্ছে হচ্ছে সমুদ্র। তো এই একটা স্পট যেখান থেকে মানে সমুদ্র দেখা যাচ্ছে ওদিকে, আর এদিকে পাহাড়, আর ওইদিকে আবার একটা রাস্তা, মানে এটা খুবই সুন্দর একটা স্পট। তো আমি দেখলাম এখানে কম বেশি সবাই মোটামুটি বাইক রেখে সবাই এখানকার ভিউটা এনজয় করছে এবং এখানে ফটো তুলছে। ওই যে নিচে থেকে কিন্তু গাড়িগুলো আসছে, বুঝতেই পারছো কতটা নিচে সমুদ্রের লেভেলটা আর আমরা কোথায় পাহাড়ের উপরে এখন দাঁড়িয়ে রয়েছি। তো যেমনটা আগেই বলেছিলাম আমরা কিন্তু এই আইল্যান্ডটা এক্সপ্লোর করতে এসেছি এবং এখানে ঘুরে খুবই ভালো লাগছিল। তো আমরা আর একটা স্পটে চলে এলাম, আর একটা বিচের ধারে। এই বিচটাও কিন্তু অনেক সুন্দর এবং এখানে দুটো বিচ রয়েছে, এইদিকে আর একটা, আর একটা হচ্ছে এই পাহাড়ের ওই পাড়টাতে। তো এটা খুবই সুন্দর এবং যেহেতু এখানে কোনো পলিউশন নেই, এখানে এত লোকজন নেই, খুব সুন্দর, মানে আকাশের রং আর জলের রং যেন মিশে গেছে। তোমরা জাস্ট দেখো জলের রংটা এত সুন্দর। আর এখানে অনেকে ফটোশ্যুট করছিল, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গানেরও কিন্তু শুটিং হয় এবং অনেক বলিউড সিনেমারও শুটিং কিন্তু এই জায়গায় হয়। এবং এদিকের এই বিচটা থেকে ওদিকের ওপারের বিচটা যাওয়ার জন্য একটা পোল আছে, সেই পোলটা ক্রস করে ওদিকে যেতে হয়। তো আমরা ওদিকটা যাইনি। আর তারপর আমরা বিচটা থেকে এবার ওপারে যাব। তো পাহাড়টা ক্রস করে, মানে যতটা ঠিক উঠেছিলাম ঠিক ততটাই নিচে নামতে হবে। মানে জানি না ক্যামেরাতে দেখে কতটা বুঝতে পারছো, বাট এটা কিন্তু অনেকটা খাড়াই এবং সেটা দিয়ে নিচে নামা। তো আমরা তো পুরো একদম মানে হৃৎপিণ্ড মুখে নিয়ে নিচে নামার মতো, কারণ একটু জোরে চালালেই ব্যাস উল্টানো। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি, আমরা নেমে গেলাম। আর ওই যে দূরে দেখছো সমুদ্র, একদম দেখো আকাশ আর সমুদ্র একদম হরাইজন লাইনটা মিলে গেছে একদম পুরো, খুব সুন্দর লাগছে। তো আমাদের যেতে হবে ওইখানে, মানে আমরা পাটায়া সিটি শহরটাকে ছেড়ে এসেছি ওদিকে, আর আমরা তো এখন আইল্যান্ডে আছি, ঘুরছি আর খুব ভালো লাগছে বেশ সেখানে। তবে প্রচণ্ড গরম দিনের বেলা। সবচেয়ে একটা জিনিস যেটা দেখলাম আইল্যান্ডে এসে, প্রথমে যে 7-Elevenটা ছিল ওখানে কাঁড়ি কাঁড়ি সানস্ক্রিন বিক্রি হচ্ছে। মানে সিরিয়াসলি এখানে কিছু বিক্রি হোক না হোক সানস্ক্রিনটা সবাই ইউজ করে। তো তোমাদেরকেও বলবো তোমরা যেখানেই যাও, ইভেন বাড়িতে থাকলেও কিন্তু সানস্ক্রিন ব্যবহার করা মাস্ট। তো চলো আমরা এবার কিছুটা ঘোরার পর বেশ ক্লান্ত ছিলাম, তো ভাবলাম যে আমরা লাঞ্চটা করে নিই। তো এখানে আমরা লাঞ্চে নিয়ে নিয়েছিলাম হচ্ছে থাইল্যান্ডের স্পেশাল থাই ট্র্যাডিশনাল কালচার অনুযায়ী ওখানকার তৈরি এই ফ্রাইড রাইস, এবং এখানে বেশ অনেক কিছু ভেজিটেবলস দিয়ে বানায়। তো আমি একটু কমই ভেজিটেবলস দিতে বলেছিলাম, কারণ আমরা ওই ধরনের ভেজিটেবলসগুলো খেতে অভ্যস্ত নই অতটা। আর তার সাথে ছিল হচ্ছে এই চিকেন, ফ্রাইড চিকেনটা, আর সাথে ছিল হচ্ছে জল। তো এখানে জলটা দেয় না, জলটা কিনতে হয়, এখানে দেয় হচ্ছে এই বরফটা, বরফটা ফ্রিতে দেয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চললাম হচ্ছে আর একটা বিচের উদ্দেশ্যে। আর এই বিচটাও কিন্তু অনেক সুন্দর, মানে এই আইল্যান্ডটা এত সুন্দর, আর চারদিক থেকে যতটা তুমি চোখ যাবে, যতটা দেখবে ততটাই কিন্তু খুব সুন্দর। তো এই যে দেখো আমাদের মতো বাইক নিয়ে অনেকেই চলেছে, আর ওই যে দূরে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে পাটায়া সিটি, ওখান থেকে আমরা এসেছি। তো গুগল ম্যাপে দেখলাম এই এত অবধি হচ্ছে রাস্তা বিচে যাওয়ার জন্য, আর ওই যে হচ্ছে বিচটা, মানে এখান থেকে প্রায় 15 মিনিট হেঁটে যেতে হবে বিচটাতে যেতে গেলে। তা 15 মিনিট আর হাঁটার মতো আর ইচ্ছা করছিল না, কারণ প্রচণ্ড গরম ছিল আর একটু এক্সস্টেডও লাগছিল। তো ভাবলাম যে বিচটার ধারে যাবো না, এখানটা দাঁড়িয়ে হাওয়া দিচ্ছে এত পাহাড়ের উপর থেকে, এই জায়গাটার ভিউটা এনজয় করি। আমরা এসেছিলাম অনেক সকালবেলা, আর এখন প্রায় দুপুর গড়িয়ে বিকেল হতে চললো। সারা দিনটা এত মজায় মজায় সুন্দরভাবে কেটে গেল। তো তোমরাও যদি মনে করো Thailand আসবে, coral আইল্যান্ডটা কিন্তু মাস্ট ভিজিট। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে ফলো করো, লাইক করে সাবস্ক্রাইব।